radhe radhe বন্ধুরা, শুভ সকাল। তো তোমাদের প্রত্যেককে meghobitan চ্যানেলে অনেক স্বাগত, আর আমার দর্শক বন্ধুদের আমার অনেক ভালোবাসা। তো দেখো আজকে সকাল সকাল চলে এসেছি আমার গোপাল সোনার চন্দন শৃঙ্গার করব বলে, আর তোমাদেরও এই জিনিসটা দেখাবো বলে। তো দেখো সামনেই আসতে চলেছে চন্দন চন্দন যাত্রা। তো কবে থেকে শুরু হয় তোমরা মোটামুটি সকলেই জেনে গেছো। হ্যাঁ, অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয় বন্ধুরা, যারা জানো না তাদের উদ্দেশ্যে আমি বলে দিলাম। তো কতদিন চলবে না চলবে আমি অবশ্যই পরের ভিডিওতে জানিয়ে দেব। তো চলো প্রথমেই সোনাকে প্রথমেই আমি কি করব, একদম সোনাকে স্নানের জলটা রেডি করে নেব, আর সোনাকে স্নানও করিয়ে দেবো। তো চলো তোমাদের দেখো আমি স্নানের জলটা কিভাবে রেডি করি। একে একে দেখো ফুল তুলসী পাতা আমি এক এক দিন এক এক রকম দিয়ে ভগবানকে স্নান দিয়ে থাকি বন্ধুরা। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা এখন অনেকেই জেনে গেছো, আর যারা যারা জানো না তারা অবশ্যই ভিডিওতে চোখ রাখবে, সবটা আস্তে আস্তে জেনে যাবে। তো দেখো ফুল জলের মধ্যে আজকে ফুল তুলসী পাতা, হ্যাঁ, আর দেখো অগরু, আর দিয়ে দেবো হলো গোলাপ জল। তো তোমাদের হাতের কাছে যদি কোনো সময় এই অগরু বা ইয়ে না থাকে, মানে গোলাপ জল না থাকে, তোমরা অনেকে জিজ্ঞেস করো যেগুলো ম্যান্ডেটারি কিনা, কিন্তু না বন্ধুরা, তোমরা মন পরিষ্কার রেখে ভগবানকে সুন্দর পরিষ্কার জল এবং ফুল তুলসী পাতা দিয়েও স্নান দিয়ে থাকতে পারো। তবে এই জিনিসগুলো ব্যবহার করলে গোপাল সোনা অনেক চকচকে থাকে, হ্যাঁ, এবং ভগবানের তো সুগন্ধি অতি প্রিয় তোমরা জানো, তাই এগুলো ব্যবহার করার চেষ্টা করবে বন্ধুরা। তো চলো ভগবানকে স্নান দিয়ে থাকি, দিয়ে নিই। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তো ভগবানকে স্নান করিয়েই দেখো ভালো করে গা হাত পাটা শুকনো করে মুছিয়ে দিলাম, আর দিয়েই একটা প্যান্টুল পরিয়ে দেবো ভগবানকে, আর সুন্দর করে চন্দন শৃঙ্গারের জন্য রেডি করে নেব চন্দনটা। দেখো এটা একটা অষ্টগন্ধ গোপী চন্দন বন্ধুরা, একটু দানা দানার মতো হয়। দেখো সুন্দর মতো করে চন্দনটা দিয়ে গোলাপ জল দিয়ে মিশিয়ে একদম চন্দনের প্রলেপটা রেডি করে নেব। তো চলো গোলাপ জল মিশিয়ে নিই। আর দেখো আমি যে অঙ্গরাগ করে থাকি আমার ভগবানকে, সেই ব্রাশ দিয়ে সুন্দর মতো চন্দনের লেপ দেব। তোমরাও ঠিক এইভাবে ভগবানকে চন্দন শৃঙ্গার করে দেবে। গরমকালে ভগবান চন্দন শৃঙ্গার করতে অনেক পছন্দ করে বন্ধুরা, অনেক ভালোবাসে ভগবান। তো দেখো সুন্দর মতো যাতে চোখে না দিয়ে শুধু দেখো কপালের সাইডটা দিয়ে পুরো অঙ্গেই আজকে আমি চন্দন শৃঙ্গারটা করে দেবো। তো আস্তে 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 ধরে ধরে তুলি দিয়ে আমি সুন্দর করে ভগবানের মুখ দিয়ে গা দিয়ে রেডি করে দিচ্ছি, চন্দন শৃঙ্গারটা লাগিয়ে দিচ্ছি। এটা একটা জানো তো চন্দন সেবাটা অনেক ভগবানকে করলে ভগবান অনেক সন্তুষ্ট হয়। আর দেখো এই দেখো আস্তে আস্তে আমি পাখা দিয়ে হাওয়া করে দিচ্ছি যাতে চন্দন শৃঙ্গারটা সুন্দর মতো করে শুকিয়ে যায়। তো চলো শুকিয়ে যাওয়ার পরে লুকটা দেখো আমার সোনার কত সুন্দর লাগছে। আমার ভগবান তো এমনিই সুন্দর।
আরও সুন্দর লাগছে সোনাকে। তো ময়ূর পক্ষটা লাগিয়ে দিলাম, পেখমটা দেখো সুন্দর মতো ময়ূরের পালকটা লাগিয়ে ভগবানকে দেখো আটটু শৃঙ্গার করে দেবো। আর বেশি কিচ্ছু দেবো না, এমনি কত সুন্দর লাগছে। আর শুধু একটা গলায় পরিয়ে দেবো একটা সুন্দর দেখে হার, আর আমার সোনাকে যেন আরও বেশি ভালো লাগবে। চলো হারটা ধারণ করিয়ে দিই সোনাকে। এই দেখো হারটা পরিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে। এবার একটু কিছু পুষ্প দিয়ে ভগবানকে পুষ্প নিবেদন করব। দেখো সুন্দর মতো, এই দেখো কি সুন্দর লাগছে না ভগবানকে। এবার ভগবানকে ভোগ নিবেদন করে দেব। এইভাবে তোমরা গরমের সময় ভগবানকে মাঝে মধ্যে সেবা করবে বন্ধুরা। আর এছাড়া তো অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয়, পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে, বা আমার বা আগেও আমার ভিডিও ছাড়া আছে, তোমরা আমার চ্যানেলে গিয়ে অবশ্যই তোমরা দেখতে পারো কবে থেকে কবে অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হয়ে কবে অবধি থাকবে। এবছরেরটা অবশ্যই আমি বলে দেবো কবে, এখনও তো একটু দেরি আছে। তো দেখো সুন্দর মতো ধূপ দ্বীপ দেখিয়ে ভগবানকে চন্দন সেবা দিয়েছি আজকে। তো কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর পরের ভিডিও দেখার জন্য চোখ রাখবে। Radhe Radhe.